হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি একটা পিলিং জেলের ব্যবহার দেখাবো আপনাদের, যে আমরা তাৎক্ষণিক বাইরে বের হলাম, যে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার কোনো সময় নেই, এটা যদি পার্সে থাকে তাহলে আপনার আর কিছুই লাগবে না, ঠিক আছে? তাৎক্ষণিকভাবে এটা আপনি হচ্ছে ইউজ করতে পারবেন। এটা দিয়ে আসলে শুধু উপরের স্কিনের যে ময়লাটা থাকে সেটা কেটে যায়। অনেকে দেখায় যে এটা দিয়ে হচ্ছে আপনার স্কিন মানে ফর্সা হয়, ব্রাইট করে, ওরকম কোনো কিছুই না, ঠিক আছে? তাৎক্ষণিক যে ময়লাটা, সেই ময়লাটা আপনাদের স্কিন থেকে কেটে যাবে, তখন স্কিনটা একটু ফ্রেশ লাগে, একটু ব্রাইট দেখা যায়। ওইটাই হচ্ছে বলে কি যে না অনেক ফর্সা হয়ে গেছে আগে থেকে, সেটা কোনো কিছু না, ঠিক আছে? আমি এটারও হচ্ছে আপনার ব্যবহার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো একটু নেবেন, নেওয়ার পরে দেখেন আমি হচ্ছে লাগালাম এখন। হুম, তাৎক্ষণিক যে ময়লাটা, সেই ময়লাটা হচ্ছে স্কিন থেকে কেটে যাবে। আপনাদের, আপনারা হচ্ছে যারা যারা এটা অর্ডার করবেন সরাসরি রুমা বিউটি কর্নারে এসে নিয়ে যাবেন। এটা সম্পূর্ণ বাহিরের প্রোডাক্ট, ঠিক আছে? এটা বাংলাদেশে কোনো প্রোডাক্ট না, আমি বাহির থেকে এটা হচ্ছে এক আপু থেকে পারচেস করেছি। ওই আপুটা হচ্ছে আমাকে অনেক প্রোডাক্ট পাঠায়, আলহামদুলিল্লাহ ভালো ভালো প্রোডাক্ট পাঠায়, যা স্কিনের কোনো ক্ষতি করে না, কোনো কিছু না। দেখেন এটা, এটা আমরা এখনই আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি কিভাবে ইউজ করতে হয়। আর আমাদের নাইট ক্রিম আছে, স্যাফরন সোপ আছে। যারা হচ্ছে নাইট ক্রিম স্কিনে মেস্তা পড়ে গেছে, ব্রণের কালো দাগ এগুলো দূর করতে চান, তারা কিন্তু রুমা বিউটি কর্নারে চলে আসতে পারেন। আমাদের হচ্ছে নাইট ক্রিমটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা সেল করি, ঠিক আছে? অনেক আপু হচ্ছে আমাদের ভালো ভালো রিভিউ দিয়েছে, আপনারা দেখবেন, আমাদের পেজ থেকে ঘুরে আসবেন। দেখেন একটু পরে দেখবেন কি পিলিং হচ্ছে এটা থেকে, ঠিক আছে? আপনারা যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন রুমা বিউটি কর্নারে। অনেকগুলা প্রোডাক্ট আনিয়েছিলাম আপু থেকে, এখন হচ্ছে আর কিছু প্রোডাক্ট বাকি আছে, তারপরে শেষ হয়ে যাবে, পরে হচ্ছে আবার প্রি অর্ডার নেওয়া হবে। আপনারা যারা যারা হচ্ছে নিতে চান তারা কিন্তু সরাসরি রুমা বিউটি কর্নারে এসে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, আমরা কিন্তু এই ক্যাশ অন ডেলিভারি করি না, ঠিক আছে? যাদের যাদের লাগবে আমাদের পার্লার থেকে এসে নিয়ে যেতে হবে। দেখেন, এই যে দেখেন আমার স্ক্রিনে দেখছেন, এই যে পিলিং হওয়া শুরু হয়েছে। হ্যাঁ, আপনারা যারা হচ্ছে বাইরে বের হতে চান, যে তাৎক্ষণিক একটু ময়লাটা কেটে যাক, তখন হচ্ছে আপনারা পিলিং জেলটা ইউজ করতে পারেন। হুম, কালকে হচ্ছে এক আপু আমার থেকে নিয়ে গেছে। হ্যাঁ, আপনারা চাইলেও নিতে পারেন। দেখেন, দেখছেন, এটা উপরে যে ময়লাটা থাকে সেটা আসলে দূর করে দেয়। হ্যাঁ, অনেকে বলে যে আপু ব্রাইট হয়ে যাবেন, এটা হবেন সেটা হবে না, আসলে ওরকম কোনো কিছুই না। হুম, দেখছেন পিলিং হওয়া শুরু হয়েছে। হুম, আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, হুম, এই যে দেখেন, ঠিক আছে? দেখেন আমার মুখের, দেখেছেন, এগুলো সব হচ্ছে আলগা যে ময়লাটা ছিল সেটা উঠে গেছে। আমাদের অ্যাড্রেস।